কেন কুরআন পড়বেন? এবার এটা দিয়ে বুঝিয়ে দিই। বেদ অবশ্যই পড়বেন, গীতা অবশ্যই পড়বেন। কেন কুরআন এক্সেপশনাল? আমি কিন্তু কাউকে ছোট করতেছি না। হ্যাঁ,
আপনার গীতা কেন, আমি যদি কিছু চাই সেটা পড়বো, এটার ভিতরে আল্লাহ বলছে যেটা উত্তম সেটা গ্রহণ করো। অবশ্যই পড়বো, কেন পড়বো না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
অবশ্যই পড়বো। আমার রব বলছে পড়তে, আমার রব বলছে, পড়ার পরে বলছে কি যেটা উত্তম সেটা গ্রহণ করো। জি,
এত সুন্দর ভাষা যিনি সৃষ্টি করলেন, যেটিকে তিনি তার নিদর্শন বললেন, সেই ভাষায় আপনাকে কুরআন পড়তে নিষেধ করবেন? আপনাকে বললাম উস-সামাওয়াতি। আপনি বললেন ভাই সামাওয়াতি এটা আবার কি জিনিস? বলবেন না তখন?
জি, জি।
বলবেন কি না বলেন?
অবশ্যই। যেহেতু আমি বুঝি।
এখন ওইটা না বলে যদি আপনাকে বলি আকাশমণ্ডলী, সেটা আপনি অবশ্যই বুঝবেন।
ও।
কারণ আকাশমণ্ডলীটা হচ্ছে আপনার মাতৃভাষা। শুধু আপনি আরবি শিখলেন, কি পড়লেন, কেন পড়লেন, তাহলে কি তার কোনো অর্থ হবে? আমি আপনাকে একটা ইয়ে শোনাই।
لا إله إلا الله، لا إله إلا الله।
তো ভাইয়া আমি যেটা বলছি যে মানে আমি আপনাদের কুরআনটা পড়ি, এমন নয় যে আপনি আপনাদের কুরআন পড়িনি, অনেকগুলো আয়াত পড়ছি, মানে বোঝার চেষ্টা করি, বাংলায় পড়ি। আমি তো আবার অনেক আপনার মৌলবীরা বলে যে আরবি না জানলে কুরআন বোঝা যাবে না, পড়া যাবে না, আরবির জানতে হবে, আরবিতে পড়তে হবে। আমি কিন্তু বাংলায় পড়ি। তো বাংলায় পড়ি এবং গীতাটাও আমি পড়ছি, আমাদের ভগবত গীতাটা 700 শ্লোকের। তো আমি দুইটা অ্যানালাইজ করে যেটা পাইলাম,
শুনিয়ে আপনাকে একটু থামাইলাম এক মিনিটের জন্য। আপনি বলেন না মৌলবীরা বলে আরবি না পড়লে আরবি কি আরবি না জানলে কুরআন জানা যাবে না, বাংলায় পড়লে হবে না। আরবি দিয়েই বলি আপনাকে, আরবির কথাই বলি। আমি আজকে থেকে আমি এখন আর যাই না, মাস দুই এক হয়ে যাই না। আমি যখন স্টাডি শুরু করছি, আমি আমার মহল্লা, আমার এলাকা, আমার আশেপাশের জেলা পর্যন্ত, পাশের জেলা পর্যন্ত বিভিন্ন জায়গায় গেছি, শুধু হুজুরদের, হাফেজদের, মোল্লাদের কাছে গেছি। তারা আরবি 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 টেক্সট আমাকে, আমি জেনারেল লাইনে পড়াশোনা করবো, আমাকে জিজ্ঞাসা, কুরআনের সাতবার আছে সালামুন আলাইকুম সাতবার, আমাকে জিজ্ঞেস করে কোন সূরার কোন আয়াতে যে সালামুন আলাইকুম আরবি টেক্সট। ওরা যে আরবি জানতো তা আমার দুঃখ থাকতো না। ওরা হাফেজ, হাফেজ, ওরা এক একটা হাফেজ, 30 বছর হাফেজগিরি করে, ওরা আরবিটাও জানে না। ওরা আমাকে জিজ্ঞেস করে যে কোন সূরা কোন আয়াত আছে সালামুন আলাইকুম। জি, আপনি কন্টিনিউ করেন। জি, এটি শুধু বলার জন্য। জি।
জি, বড় ভাই আমি ওনাকে একটা আয়াত দেখাতে চাই। এই আরবি হুজুরেরা যে আরবি বলে, দেখাবো আমার বড় ভাই?
দেখাতে পারেন।
আমি আচ্ছা দেখাই। আপনাকে যেহেতু তারা কনফিউশন ঢুকে দিয়েছে মনের মধ্যে, আরবি আরবি জানতেই হবে। এছাড়া কুরআন বোঝা যাবে না। হ্যাঁ, এবার দেখেন। এটা সূরা রুম মানে ৩০ নাম্বার সূরার ২২ নাম্বার আয়াত। আর তার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে আসমান ও জমিনের সৃষ্টি এবং তোমাদের ভাষা ও তোমাদের বর্ণের ভিন্নতা। বড় ভাই এখানে ভাষা শব্দটা কি দেখতে পাচ্ছেন?
জি ভাই, ভাষা।
ভাষা। তাহলে ভাষা কার নিদর্শন বড় ভাই?
ভাষা, ভাষা তোমাদের ভাষা ও তোমাদের না, হ্যাঁ, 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 বোঝা যাচ্ছে।
তার তার নিদর্শনাবলী। তার মধ্যে আল্লাহর, স্রষ্টার। জমিন তো স্রষ্টাই সৃষ্টি করেছে। আসমানও তো স্রষ্টাই সৃষ্টি করেছে, তাই না?
জি,
তাহলে আর তার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে আসমান ও জমিনের সৃষ্টি এবং তোমাদের ভাষা।
জি,
তাহলে ভাষা একটা নিদর্শন, তার সৃষ্টি, অপরূপ সৃষ্টি। কত মানুষ কত সুন্দর, সুন্দর ভাষায় কথা বলে, তাই না বড় ভাই?
জি, জি।
এই ভাষা স্রষ্টা সৃষ্টি করে দিলেন। কেউ চাইনিজ, কেউ জাপানিজ, কেউ মঙ্গোলীয়, কেউ হচ্ছে আপনার তার্কিশ, কেউ আমেরিকান ভাষায়, কেউ সৌদি আরবের আরবি ভাষায়, কেউ বাংলা ভাষায়। এত সুন্দর ভাষা যিনি সৃষ্টি করলেন, যেটিকে তিনি তার নিদর্শন বললেন, সেই ভাষায় আপনাকে কুরআন পড়তে নিষেধ করবেন বড় ভাই?
উম, এখানে তো নির্দিষ্ট করে কোনো ভাষার কথা উল্লেখ নেই ভাইয়া, তাই না?
হ্যাঁ, এই তো সুন্দর। আপনি অনেক সুন্দর বুঝেছেন। অনেক ধন্যবাদ। আপনার এইজন্য হ্যাঁ, এটি বলতে পারেন যে ভাই আরবিটা কি আমি একেবারেই পড়ব না? সেক্ষেত্রে আমার ওপিনিয়ন যে হ্যাঁ, আপনি আরবি শিখতে পারেন। আরো একটু সমৃদ্ধ হওয়ার জন্য শিখতে পারেন। তবে শুধু আপনি আরবি শিখলেন, কি পড়লেন, কেন পড়লেন? তাহলে কি তার কোনো অর্থ হবে? আমি আপনাকে একটা ইয়ে শোনাই। আল্লাহর রাসূল মুহাম্মদ রকং বড়সং। এটার মানে কি বলতে পারবেন? আমি বলেন।
না ভাইয়া, বলতে পারবো না।
আবারও বলি, আল্লাহর রসুল মুহাম্মদ রকং বড়সং। একটু চিন্তা করেন তো, মাথা ঘামান। বলতে পারবেন না?
মানে বলতে পারবো না, কিন্তু কিন্তু জাকির নায়েক এইভাবে অনেকগুলা ইয়া ভুলভাল ইয়া ভাবে কথা বলে আমাদের সংস্কৃত মন্ত্রগুলো।
আচ্ছা, আমি বলে দিই। এর অর্থ আপনাদের বেদে আছে। এটা হলো আপনাদের বেদের একটা শ্লোক। আমি কি বলছি এখন? আপনাদের বেদের একটা শ্লোক বলেছি। আল্লাহর রাসূল মুহাম্মদ রকং বড়সং। আপনি কি বুঝেছেন? বোঝেন নাই কিন্তু। মাথার উপর দিয়ে গেছেন না বড় ভাই?
না ভাইয়া, আমার এখানে একটা কথা যে আসলে বেদের সংস্কৃত শ্লোকের ভাষা এরকম না, আপনি যেভাবে বললেন।
আচ্ছা, আমি আমি আপনাকে যাচ্ছি, ওখানে যাচ্ছি।
আমরা
আমি যাচ্ছি ওইখানে। এটা সামবেদ। বেদ তো আপনাদের অনেকগুলো আছে। আদি বেদে আছে, সামবেদ আছে, তারপরে আমি নাম মনে করতে পারছি না। আর ৪ টা বেদ আছে।
ঋগ্বেদ, হ্যাঁ, একটা মূলত একটাই বেদ, ওটা চার ভাগে বিভক্ত করা হয়েছে।
জি। ৪ ভাগে বিভক্ত, হ্যাঁ। আমি আপনাকে সেখান থেকে বললাম। আমার মূল ইয়েটা ছিল আমি যেটা বলেছি এটা কি আপনি বুঝেছেন? আল্লাহর রাসূল মুহাম্মদ রকং বরসং।
জি।
আপনি কি এটা বুঝেছিলেন নাকি আপনার মাথার উপর দিয়ে গিয়েছিল?
কথাটা বুঝতে পারছি, কিন্তু এরকম সংস্কৃত শ্লোক আমার মনে হয় না যে এরকম আছে, মানে সংস্কৃতটা এরকম মনে হচ্ছে না।
বড় ভাই, বড় ভাই, আমার কথা বোঝেন। আমার প্রশ্নটা আগে ঠান্ডা মাথায় বোঝেন। থাক আর না থাক। আপনি কি অর্থ বুঝেছিলেন?
না, মানে বোঝা যাচ্ছে এরকম যে মানে আল্লাহর রসুল হচ্ছে মোহাম্মদ, এইভাবে একটু বোঝা যাচ্ছে আর কি।
বোঝেন নাই কিন্তু। বোঝেন নাই। আচ্ছা, আমি মোহাম্মদ নাম উচ্চারণ করেছি বিধায় কিন্তু আপনি সেটি বলেছেন। ঠিক না?
তা না হলে কিন্তু বুঝতেন না। এখন এটা যদি আপনাকে আমি টোটালি বাংলায় বলতাম যে মোহাম্মদ আল্লাহর রাসূল এবং পরম বরণীয়, এটি আপনাদের কিতাবে রয়েছে। তাহলে বাংলায় কিন্তু আপনি সহজে বোধগম্য হতো। তাই হতো না?
জি।
তো ঠিক অনুরূপ আমি আপনাকে আরবি একটি বললাম, আরবি একটি আয়াত বললাম, মনে করেন যে আপনি বুঝলেন না, কিছুই বুঝলেন না। আপনাকে বললাম উস সামাওয়াতি, আপনি বললেন ভাই সামাওয়াতি এটা আবার কি জিনিস? বলবেন না তখন?
জি, জি।
বলবেন কি না বলেন?
অবশ্যই। যেহেতু আমি বুঝি।
এখন ওইটা না বলে যদি আপনাকে বলি আকাশমণ্ডলী, সেটা আপনি অবশ্যই বুঝবেন।
ও।
কারণ আকাশমণ্ডলীটা হচ্ছে আপনার মাতৃভাষা।
জি।
জি, আশা করছি বুঝতে পেরেছেন যে আরবিতে আর মাতৃভাষাতে আপনি পড়বেন না, পড়বেন না। আরবি আপনি শিখতে পারেন আপনার জ্ঞানের সমৃদ্ধির জন্য। তবে পড়তে হবে আপনাকে, বুঝতে হবে মাতৃভাষায়। জি বড় ভাই, আর কোন প্রশ্ন থাকলে বলুন।
শেষ মানে একটা প্রশ্ন করে চলে যাবো ভাইয়া।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই, অবশ্যই বড় ভাই। শুধু শেষ নয়, আপনার যদি শুরু হয়, আপনাকে দিয়ে রাত পার করব প্রয়োজনে, কোন সমস্যা নাই। আর আপনাকে বলে রাখি, যেহেতু আপনি বলছেন যে আপনি কুরআন পড়েন, কুরআন বুঝতে সমস্যা হয়, আপনার জন্য এই প্ল্যাটফর্ম উন্মুক্ত, উন্মুক্ত।
মানে
জায়গা না থাকে আমি নেমে গিয়ে আপনাকে জায়গা দিব। যখন মন চায় আপনি আসবেন। জি বড় ভাই বলুন।
আমি ভাইয়া আসলে আমি আপনাদের লাইভ না, আমি অনেক মোটামুটি অনেক লাইভে যাই, নাস্তিকদের লাইভে যাই, সেখানে গিয়ে প্রশ্ন করি নাস্তিকতা বিষয়ে। আপনাদের এখানে আসি, আবার হুজুরদের লাইভেও যাই হঠাৎ করে মাঝে মাঝে, জঙ্গি যারা এই হুজুরের কথাবার্তা ওদের লাইভেও যাই। তো ভাইয়া আমার কথাটা হচ্ছে, আপনারা যেহেতু কুরআন সুন্দরভাবে বোঝেন, ঠিক আছে, আপনাদের কথাগুলো অনেক যুক্তিযুক্ত মনে হয়, আপনারা অনেক শান্ত নম্র ভদ্রভাবে মানে মানে আপনারা উগ্রবাদী না, আমি এটুকুই মানে বুঝলাম আপনারা অনেক নিরীহ শান্ত। তো ভাইয়া মানে গীতাও যদি আপনারা একটু পড়তেন, তো গীতার সাথে কোরআনটাকে যদি একটু মানে কি মানে অ্যানালাইসিস করতেন, তো আমার মনে হয় যে গীতার মধ্যেও অনেক ভালো ভালো কথা আছে বা অনেক দার্শনিক কথাবার্তা আছে, মানে পড়তে পারেন আর কি। এমন নয় যে আপনাদেরকে সনাতনী আমি হতে বলবো, আমরা পড়তে পারেন।
আচ্ছা, আমি কি উত্তর দিব নাকি আপনার আরো কিছু বলার আছে?
জি, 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 বলেন বলেন।
আমি কিন্তু আপনাকে একটা এক্সাম্পল অলরেডি দিয়েছিলাম যে জ্ঞান অর্জনের জন্য যেকোনো কিছুই যেটা শুধু অশ্লীল যেন না হয়, অশ্লীল যেন না হয় এবং স্রষ্টার সাথে যেন কোনো অহমিকা, ঔদ্ধত্য না হয়। এর বাহিরে আপনি যেকোনো কিছু থেকে জ্ঞান অর্জন করতে পারেন।
আয়াত সজীব ভাই, আয়াত দিয়ে বলেন, আয়াত দিয়ে বলি।
জামিল ভাই কিছু বলতে চান? হ্যাঁ।
আপনার গীতা কেন, আমি যদি কিছু সেটা পড়বো, এটার ভিতরে আল্লাহ বলছে যেটা উত্তম সেটা গ্রহণ করো। অবশ্যই পড়বো, কেন পড়বো না?
হ্যাঁ, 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 হ্যাঁ।
অবশ্যই পড়বো। আমার রব বলছে পড়তে, আমার রব বলছে, পড়ার পরে বলছে কি যেটা উত্তম সেটা গ্রহণ করো। জি
জি।
তো সেই জায়গা থেকে কেন নয়? একটি কথা মনে রাখবেন, পৃথিবীর কোন ধর্মগ্রন্থই কিন্তু অন্যায়ের কথা বলে না। মানুষ সেখানে বিকৃতি ঘটায়। বড় ভাই শুনতে পাচ্ছেন আমার কথা?
জি, জি ভাইয়া শোনা যাচ্ছে পরিষ্কার।
এখন আসেন, কেন কুরআন পড়বেন? এবার এটা দিয়ে বুঝিয়ে দিই। বেদ অবশ্যই পড়বেন, গীতা অবশ্যই পড়বেন। কেন কুরআন এক্সেপশনাল? আমি কিন্তু কাউকে ছোট করতেছি না। বড় ভাই আপনি আবার কষ্ট পায়েন না যেন। আসেন, উদাহরণ দিই, এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিই।
বলেন।
কেন? অবশ্যই গীতা পড়ব। আমি আপনাকে শ্লোক বলেছি, বলেছি না বড় ভাই?
জি, বলছেন একটা, কিন্তু এটা সংস্কৃত না।
হ্যাঁ। আচ্ছা, এটা অল উপনিষদের।
যেটা বলছেন, ঠিক আছে।
আমার এখন মনে পড়ছে। অল উপনিষদের এটা। অল উপনিষদের। এজন্য আপনার শ্লোকটা হয়তো পরিচিত মনে হয়নি। সামবেদেরটাও আমি আপনাকে বলতে পারবো। বৃখানং ভক্কেং সদা মেদা সচেস্ত্র সীতাং। আমার হয়তো উচ্চারণ ভুল হতে পারে বড় ভাই। আমি যেহেতু ওইভাবে তো আর বলি না।
<chuckles>
কিন্তু আমি বলতে পারবো কিছুটা। বৃক্ষানং ভক্ষেত সদা মেদা সচেত্র সীতাং।
মানে অনেক, অনেক কঠিন ভাইয়া। আসলে সংস্কৃত শ্লোকগুলা অনেক কঠিন, অনেক কঠিন।
অনেক কঠিন, অনেক কঠিন। জি।
মানে দাঁত দাঁত মুখ সব।
হোতার মিদ্র, হোতার মিদ্র মহাসুরীন্দ্রব অল্ল জ্যেষ্ঠং পরমং পূর্ণ বক্ষণং অল্লাম অল্ল রাসুল মোহাম্মদ রকং বরস্বং অল্ল আল্লাম আদল্লাং বুকমেঙ্গ আদল্লাং ম্লান লিখাত কম। আমার উচ্চারণ ভুল হতে পারে। যারা হিন্দু ধর্মাবলম্বী রয়েছেন বড় ভাই ক্ষমা করবেন। আপনারা আবার ভুল ধরেন না। আমি জাস্ট যেহেতু আর ওইভাবে প্রতিদিন আর বলি না, জাস্ট ভাইকে বোঝানোর জন্য। এখন আসেন। ব্যাপার হচ্ছে তার মানে পড়তে পারেন আপনি। আমি তো পড়লাম। পড়লাম না বড় ভাই?
জি, জি ভাইয়া।
এখন এটার মধ্যে সুন্দর মেসেজ কোনটা সেটা আমাকে নিতে হবে। সঠিক মেসেজ কোনটা সেটা নিতে হবে। আপনার মেসেজ, আমার মেসেজ মিলে গেল, ওকে ফাইন। আপনার ধর্ম বলল কাউকে আঘাত দিও না। আমার ধর্ম বলল, আমার তো ধর্ম না দিন। ধর্ম বলে কিছু নাই, দিন। আমার দিন বলল কাউকে আঘাত দিও না। প্রত্যেক সুন্দর। আপনিও আঘাত দিলেন না, আমিও আঘাত তো দিলাম না। এর থেকে আর কি ভালো কিছু হতে পারে পৃথিবীতে বড় ভাই?
না।
আচ্ছা, তার মানে মূল ব্যাপারটা হচ্ছে আপনাকে মেসেজ গ্রহণ করা। মেসেজটা যদি আপনি সুন্দর মেসেজ হয়, সঠিক মেসেজ হয়, সেটি আপনি অবশ্যই নিতে পারেন। সেটি আপনি অবশ্যই, অবশ্যই পড়তে পারেন।